ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমো ভগবতে রুদ্রায় নমঃ। আজকে আমি শিবের অষ্টোত্তর শতনাম বলবো, যেটা সবসময় আপনারা পড়তে পারবেন। আপনারা সেভ করে রাখবেন ফোনে। অবশ্যই আপনারা যখনই শিবের পুজো করবেন তখন এই অষ্টোত্তর শতনাম মানে একশো আটটা নাম আপনারা অবশ্যই কিন্তু ভোলেনাথের সামনে পড়বেন এবং মন্ত্রটা জপ করবেন, তাহলে আপনারা ভোলেনাথের কৃপা অবশ্যই পাবেন। তো তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে ভিডিওটা শেয়ার করুন, কারণ এটা সবসময় সকলের প্রয়োজন হয়। ভোলেনাথের অষ্টোত্তর শতনাম যখনই শিবের পুজো করবেন, ভোলেনাথের সামনে এই মন্ত্রটা জপ করবেন একশো আট বার। রুদ্রাক্ষের মালা হলে ভালো হয়, না হলে এমনি আঙুল গুনেও জপ করতে পারেন। প্রত্যেক দিন চেষ্টা করবেন, না হলে অন্তত সোমবার, শুক্রবার, এগুলো ভোলেনাথের দিন, এই দিনগুলো অবশ্যই পাঠ করতে, রোজ করলে তো খুবই ভালো। তো চলুন আজকে শিবের অষ্টোত্তর শতনাম দেখে নিই। কালকে কালভৈরব জয়ন্তী আছে, কালকেও আপনারা পড়তে পারেন, মানে সবসময় এইটা কাজে লাগবে। এটা যেটা দেখছেন এটা হচ্ছে আহিরিটোলার ভূতনাথ মন্দির, খুবই বিখ্যাত শিব মন্দির। এটাও আমি অনেকবার গেছি, ভীষণ সুন্দর। আপনারা যারা পারবেন অবশ্যই এটা দেখতে যাবেন। আহিরিটোলায় নিমতলা শ্মশানঘাট যেখানে, সেখানেই এই মন্দিরটা অবস্থিত। তাহলে শিবের অষ্টোত্তর নাম এবার শুরু করি। ব্রহ্মলোকে হয় মোর নাম ব্রহ্মেশ্বর, বিষ্ণু সখা নাম মম বৈকুণ্ঠ নগর, হরিহর নামে খ্যাত গোলক নগরে, যমেশ্বর নাম মম সমনের পুরে, ইন্দ্রপুরে রাজরাজ নাম ধরি আমি, চিন্তামণি বলি মোরে ডাকে ইন্দ্রাণী, গণেশ রাখিল নাম গণ অধিপতি, বিরূপাক্ষ নামে মোরে ডাকেন রেবতী, কপর্দি নামেতে ডাকে জনক রাজন, ধনুর্ধারী নামে মোরে ডাকে রুদ্রগণ, যোগিনী গণেরা ডাকে ভূতনাথ নামে, আশুতোষ নাম মোর ভক্তের সদনে, সিদ্ধগণ কহে মোরে ত্রিগুণ অতীত, জরৎকারু কহে মোরে ত্রিগুণ অতীত, জরৎকারু কহে মোরে সর্বহৃদি স্থিত, উমাপতি নামে মোরে ডাকে ধন্বন্তরী, জামদগ্নি ডাকে মোরে গুড়াকেশ বলি, দধীচি ডাকেন মোরে বলি সিদ্ধেশ্বর, বিশ্বামিত্র কহে মোর নাম সর্বেশ্বর, দণ্ডপাণি ডাকে মোরে সর্বানন্দ নামে, বীরভদ্র নাম মোর কশ্যপ সদনে, উদ্দালক ঋষি কহে বিপত্তিভঞ্জন, সোমনাথ বলি ডাকে উতঙ্ক সুজন, দ্বারকাবাসীরা বলে দ্বারকা অধিপতি, কৃত্তিবাস রাখে নাম কীর্তি অধিপতি, পুষ্পদন্ত রাখে নাম রজত ভূতর, জাবালি রাখিল নাম ব্যাঘ্র চর্মাম্বর। তারাগণ ডাকে মোরে উগ্রকণ্ঠ বলি, তুণ্ডি ঋষি মোর নাম রাখে অস্থিমালী। নাগেশ্বর বলি মোরে ডাকে নরগণ, অনন্ত বলেন মোরে অনন্ত পাবন। কূর্মদেব রাখে নাম কূর্ম অধিপতি, সাধ্যগণ রাখে নাম সকল বিভূতি। পুলহ রাখিল নাম সর্বমূর্তিধর, দ্বিজগণ গণেরা বলে দিকপতীশ্বর। সপ্তর্ষি গণেরা বলে সপ্তর্ষি রাজন, তিথীশ্বর নামে ডাকে যত তিথিগণ। পর্বগণ সবে মোরে কহে পর্বপতি, সংক্রান্তি গণের কাছে আমি রত্ননিধি। গরুড় রাখিলা মোর নাম খগেশ্বর, গালব রাখিল নাম সর্বসিদ্ধিকর। যুধিষ্ঠির রাখে নাম ধরম সহায়, ভীমের প্রদত্ত নাম মোর ভীমাকায়। নকুল রাখিল নাম নকুল ঈশ্বর, সহ সহদেব রাখে নাম ভীম বজ্রধর। শম্ভুনাথ বলি ডাকে গন্ধর্বের গণ, একলিঙ্গ কহে বালখিল্য মুনিগণ। রোগহারী নাম রাখে দেবী সত্যবতী, পবন রাখেন মোর নাম সদাগতি। জৈমিনী আমার নাম রাখে ভদ্রেশ্বর, দুর্বাসা রাখিল মোর নাম বক্রেশ্বর। চাঁদ মেনে ডাকে মোরে হয়গ্রীব নামে, মহারুদ্র মোর নাম দধীচি সদনে। মোর বৃষ ডাকে মোরে নাম ঘণ্টেশ্বর, বাণেশ্বর নাম রাখে বাননিপবর। সতীপতি নাম মোর প্রসূতি গোচর, রুদ্রগণ রাখে নাম ব্রহ্মপরাৎপর। ভক্তবাঞ্ছা কল্পতরু রামদত্ত নাম, প্রহ্লাদ রাখিল নাম সর্বগুণধাম। ভৃগুরাম রাখিল নাম দর্পখর্বকারী, জানকী রাখিল নাম গোবর্ধনধারী। দিকপাল সবে ডাকে দিকপতি নামে, রাজরাজেশ্বর আমি রাজার ধামে। বেতাল রাখিল নাম সর্বসিদ্ধিদাতা, তাল মম রাখে নাম অখিলের ধাতা। ত্রিপুরারি নাম মোর ত্রিপুর ভবনে, ভৃগী মোরে ডাকে সদা দয়াময় নামে। তীর্থগণ ডাকে মোরে তীর্থরাজ বলি, রতিদেবী রাখে নাম কেলি কৌতূহলী। ধ্রুবলোকে মোর নাম করুণা সাগর, দেবলোকে মম নাম নবজলধর। চন্দ্রচূড়া মণি নাম শশাঙ্ক ভবনে, অষ্টমূর্তি মম নাম মরীচি সদনে। অঙ্গিরা রাখিল নাম কলুষনাশন, সনন্দ রাখিল নাম মনবিমোহন। জলেশ্বর নাম মোর লবণ সাগরে, অরুন্ধতী রাখে নাম ভুবন পাবন। গার্গী দেবী ডাকে বলি জগৎমোহন। কালভয় হর নাম কালের ভবনে, মৃত্যুঞ্জয় নাম মোর মৃত্যুর সদনে। নক্ষত্র লোকেতে আমি নক্ষত্র জীবন, জ্ঞানযোগী মম নাম গুরুর সদন। সনাতন রাখে নাম হৃদয় বিহারী, মহামায়া পাশে আমি মহামায়াধারী।
শ্মশান নিবাসী নাম জানিবে শ্মশানে, যজ্ঞধ্বংসী নাম মোর যক্ষের ভবনে। সুরগণ বলে মোরে অধম তারণ, কমলা ডাকেন বলি বিষব লাঞ্ছন। যোগীগণ মাঝে আমি হই যোগেশ্বর, সিদ্ধগণ কহে মোরে জগৎ ঈশ্বর। লঙ্কাপতি দত্ত আমি জানিবে মহেশ, দরিদ্র ঘরেতে আমি জানিবে দীনেশ। সাগর রাখিলা মোর নাম শূলপাণি, প্রাণপতি নামে মোর ডাকেন ভবানী। শৌনক রাখিল মোর বিশ্বপতি নাম, নীলকণ্ঠ নাম মম যদুগণধাম। ব্যাসদেব ডাকে মোরে জগৎগুরু নামে, মৃত্যুঞ্জয় নাম মোর সাবিত্রী সদনে। কুরুক্ষেত্রের নাম মোর অর্জুন সারথী, কৃপানিধি নামে মোরে ডাকে সুরপতি। হিমালয় রাখে নাম বাঞ্ছাকল্পতরু, কৈলাস রাখিল মোর নাম বিশ্বগুরু। সুমেরু ঈশ্বর নাম সুমেরু সদন, সূর্যনাথ মোরে নাম সূর্যের ভবন। মর্তলোকে নাম মম বিপদকাণ্ডারি, সুনেশ রাখিল নাম গগন বিহারী। মন্মথ রাখিল নাম মদন দমন, মন্দোদরী কহে মোরে অখিল কারণ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আজকে অষ্টোত্তর শতনাম শেষ করলাম। আপনারা সবাই এটা সেভ করে রাখবেন, যখনই ভোলেনাথের পুজো করবেন অবশ্যই একশো আটবার এটা পাঠ করবেন, আর সঙ্গে ভোলেনাথের আশীর্বাদ প্রাপ্ত হবেন। তো সবাই মন দিয়ে এটা পাঠ করুন, এবং যদি না পাঠ করতে পারেন অবশ্যই শ্রবণ করুন, তাতেও কৃপা লাভ করবেন ভোলেনাথের। শুধু
একটা বেলপাতা একটু জলেই ভোলেনাথ সন্তুষ্ট, ওই জন্যই ওনার নাম আশুতুষ্ট, তাই না?
বেলপাতা নেই ঠিক আছে, ওম নমঃ শিবায় একশো আটবার করুন, আঠাশ বার করুন, তাতেও সন্তুষ্ট। ভোলেনাথকে পুজো করতে কিচ্ছু লাগে না, বেলপাতা লাগে না, কিচ্ছু লাগে না। যদি থাকে সম্ভব হয় তাহলে করবেন, নাহলে করবেন না। যাই হোক, আমি সবসময় ভোলেনাথের পুজো করি, ভোলেনাথকে নিয়েই চলেছি সবসময়। আপনাদেরকেও বলবো ওনার স্মরণে থাকুন, ভালো থাকবেন, শান্তিতে থাকবেন, এটা বলতেই পারি। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ভোলেনাথের নামে থাকুন। জয় ভোলেনাথ, জয় মা তারা। সবাইকে আজকের মতো টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। আজ আসি, সবাই ভালো থাকবেন।